আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালামের পরে আজকের দিনের সম্মানিত ওলামায়ে দ্বীন, বিশেষ করে যারা হাব্বানে আজকের আমরা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই ফুরফুরা দরবার শরীফের উপস্থিত হয়েছি, যিনি আহলে সুন্নাত ওয়াল জামাত দলের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মাওলানা আব্বাস সিদ্দিকী সাহেব তৎসহ তানার পরিবারের বহু ব্যক্তিবর্গগণ এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য উলামায়ে দ্বীন এবং আগত সমস্ত মেহমানকে আমার আন্তরিক মোবারকবাদ ও ভালোবাসা জ্ঞাপন করছি। আমি আপনাদের সম্মুখে কালকের বড় ভাইজান গত রাত্রিতে একটু বিষয় আমাকে বলার জন্য অনুরোধ করেছে, সেই বিষয়ের উপরে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটা সংক্ষিপ্ত বিষয়ের উপরে আমি আপনাদেরকে বক্তৃতা দিচ্ছি। সেটি হলো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা বিস্তারে কি কি কাজ করেছেন সেই বিষয়ের উপর দু চারটে কথা আমি আপনাদের কাছে রাখার চেষ্টা করছি। আমরা কম বেশি অবগত আছি, মহিউসুন্নাহ আমিরুশ শরিয়া মুজাদ্দিদ জামান মৌলিল আমর শাহ সুফি হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি 1846 সালে জন্মগ্রহণ করেন আর 1939 সালে ইন্তেকাল করেন। তাঁর এই 93 বছরের জীবন ছিল একটি চলমান জীবন্ত আদর্শময় জীবন, এবং যে জীবনটা ছিল বিপ্লবী জীবন, সৈনিকী জীবন, বীর মুজাহিদের মতন জীবন, যিনি শিক্ষা বিস্তারে এই পূর্ব ভারতের একজন অন্যতম পথিকৃৎ হিসেবে তাকে গণ্য করা হয়। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, the first word of the Holy Quran, Iqra Iqra বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। এই ইকরা শব্দের অর্থ হলো পাঠ করো বা পড়ো। এছাড়া পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন, যারা জ্ঞান অর্জন করেছে বা যারা শিক্ষা লাভ করেছে আর যারা শিক্ষা লাভ করেনি, দে are not equal, তারা কখনো সমান হতে পারে না।
এই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করে ফুরফুরার পীর হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তার টোটাল জীবনব্যাপীতে শুধু শিক্ষা, এই পূর্ব ভারত তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সে উদ্দেশ্যে তিনি আজীবন সংগ্রাম করে গিয়েছেন। আমি তার কয়েকটি নমুনা আমি আপনাদেরকে বলছি। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি 1911 সালে আঞ্জুমানে ওয়াইজিন প্রতিষ্ঠা করেছিলেন। যে আঞ্জুমানে ওয়াইজিনের তৎকালীন বহু উলামায়ে দ্বীন টোটাল ভারতবর্ষ এবং পূর্ব ভারত, বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এই সমস্ত জায়গার আলেমদেরকে নিয়ে তিনি ঐক্যবদ্ধকরণে তিনি যে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, যার মূল লক্ষ্য ছিল ভারতবর্ষ বা ভারতবর্ষের আপামর জনসাধারণকে শিক্ষা, ইসলামী শিক্ষা জ্ঞান দান করা। শুধু তাই নয়, তিনি তৎকালীন 800 মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, 1100 মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। এই সমস্ত মাদ্রাসায় আজকের যদি আমরা লক্ষ্য করি, টোটাল পূর্ব ভারতের বুকে যত বড় বড় দ্বীনি প্রতিষ্ঠান আছে সবগুলোর প্রতিষ্ঠাতা দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি অথবা তার খলিফাগণ। আজ আমরা হয়তো অনেকেই অস্বীকার করি। আজকের আপনি বাংলাদেশে সারসিনা দরবার শরীফ দেখেন, সেই সারসিনা দরবার শরীফ 1913 সালে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে প্রতিষ্ঠা করেছেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন নিউ স্কিম এবং ওল্ড স্কিম প্রতিষ্ঠানগুলো তিনি প্রতিষ্ঠা করেছিলেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে 1902 সালে ফুরফুরা ফাতিহা সিনিয়র মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে কোরআন, হাদিস, তাফসীর, হিকমত, বালাগাত, মান্তিক এই সমস্ত বিষয়ে যাতে মানুষ শিক্ষা লাভ করতে পারে সে বিষয়ে, এবং আধুনিক শিক্ষা যাতে মানুষ লাভ করতে পারে সেই জন্য তিনি 1926 সালে ফুরফুরা হাই মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তৎকালীন শুধু শুধু ইসলামিক শিক্ষা নয়, তিনি আধুনিক শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং নারী শিক্ষা যাতে লাভ করতে পারে এই জন্য 1927 সালে তিনি চকতাজপুরে গার্লস হাই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। ভারতবর্ষের বুকে বড় বড় পণ্ডিত, বড় বড় স্কলার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তারা প্রত্যেকেই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির নাম শুনলে তারা ইজ্জত এবং সম্মান দেখায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের ডক্টর আব্দুর রশিদ সাহেব দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলে বর্ণনা করেছেন। আমরা প্রত্যেকেই জানি সুনানে আবি দাউদের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাদিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতিন সানাতিন মা ইউজাদ্দিদু লাহা দীনাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে 100 বছর বাদে বাদে একজন অথবা অনেকজন পৃথিবীর বুকে মোজাদ্দেদ হিসেবে আসবে। আমি আমার এই টোটাল 6 বছরের জীবনে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির উপরে গবেষণা করতে গিয়ে দেখেছি, ব্যক্তিগত মত বলছি, অনেক মানুষের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে বড় আলেম হিসেবে মান্যতা দেয়, আবার কিন্তু তারা মোজাদ্দেদ বলতে একটু কিঞ্চিত তারা একটু কেমন যেন করে। এই বিষয়ে আমি আমার থিসিসের ভিতরে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে মোজাদ্দেদ ছিলেন, টোটাল ভারতবর্ষের বা ভারতবর্ষের বাইরের মানুষের 27 জনের উক্তি বর্ণনা করেছি যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে তিনি যে মোজাদ্দেদ ছিলেন 1400 শতাব্দীর, এ বিষয়ে আমি বর্ণনা করেছি। যেমন সেখানে বর্ণনা করেছি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মোজাদ্দেদ হিসেবে বর্ণনা করেছেন। শুধু তাই নয়, ডক্টর হাসান আব্দুল কাইয়ুম, তিনি বাংলাদেশের মাগুরা বিশ্ববিদ্যালয়ের একজন বিখ্যাত প্রফেসর, তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মোজাদ্দেদ হিসেবে বর্ণনা করেছেন। শুধু তাই নয়, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে বাংলার বুকে অন্যতম উলামায়ে দ্বীন নাসির উদ্দিন চাঁদপুরি সাহেব দামাত বারকাতুহুম, তিনিও দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মোজাদ্দেদ হিসেবে বর্ণনা করেছেন। ডক্টর গিরীন্দ্রনাথ দাস বলে একজন ব্যক্তি যিনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে বাংলা সাহিত্যে পীরকথা 1970 সালে এটা কলকাতা থেকে পাবলিশ হয়েছিল বইতে, এই বইতে ডক্টর গিরীন্দ্রনাথ দাস দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মোজাদ্দেদ বলেছেন। এবং শুধু তাই নয়, তিনি বর্ণনা করেছেন টোটাল পৃথিবীতে, মনে হয় তিনি এমন বর্ণনা করেছেন যে টোটাল পৃথিবীতে ফুরফুরার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির মাজার এমন একটা মাজার যেখানে বিন্দুমাত্র কোনো শিরক হয় না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির শিক্ষার জীবন আমি আপনাদের কাছে সংক্ষেপে বর্ণনা করছি, সময় বেশি নেই, আমি সংক্ষেপে বলছি। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে তার জীবদ্দশায় আল্লামা রুহুল আমিন হুজুরের কিতাব খুলে দেখবেন, তার 564টি খলিফা ছিল। শুধু তাই নয়, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবদ্দশায় টোটাল পূর্ব ভারতের 5 লক্ষ মুরিদান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যিনি তৎকালীন ভণ্ড পীরদের বিরুদ্ধে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে ভণ্ড পীরদের বিরুদ্ধে তিনি বিপ্লব যে করেছিলেন, তার বদৌলতে বাংলার বুকে আজও পর্যন্ত আত্মশুদ্ধি বা তাসাউফ শিক্ষা আজও পর্যন্ত প্রতিষ্ঠিত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সাধারণত শিক্ষা লাভ করেছেন, তাসাউফ শিক্ষা লাভ করেছেন। আমি আপনাদের কাছে সংক্ষেপে বলছি, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির নিকটে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা লাভ করেছেন তিনি সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহির নিকটে। সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা লাভ করেছেন সৈয়দ আহমদ শহীদ রায়বেরেলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে। সৈয়দ আহমদ শহীদ রায়বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা লাভ করেছেন হযরত মাওলানা আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা লাভ করেছেন, তাসাউফ শিক্ষা লাভ করেছেন ভারতবর্ষের অন্যতম মুহাদ্দিস হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা লাভ করেছেন ভারতবর্ষের অন্যতম মুহাদ্দিস এবং মুফাসসির হযরত শাহ মাওলানা আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। হাজিহিল সিলসিলা কদ ইন্তাহাত ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাসাউফ শিক্ষার ধারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা কম বেশি জানি, আমি সংক্ষেপে বলছি। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তৎকালীন 40টি হাদিসের কেতাবের উপরে যে সনদ লাভ করেছিলেন, যা আজও পর্যন্ত ফুরফুরার মেজো হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির লাইব্রেরিতে সংরক্ষিত আছে। সৈয়দ আমিন, শহীদ সৈয়দ আমিন রেদওয়ান রহমাতুল্লাহ আলাইহির নিকটে এই সৈয়দ আমিন রেদওয়ান রহমাতুল্লাহ আলাইহির শিক্ষা দ্বারা আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি পৌঁছেছে। সুতরাং দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির শিক্ষা ধারা আল্লামা হাজার ইবনে আসকালানি রহমাতুল্লাহ আলাইহি হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে একটি কথা বলছি। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তার জীবদ্দশা জমিয়ত উলামায়ে বাংলা একটি বক্তৃতায় তিনি বর্ণনা করেছেন। পুস্তক দুটির নাম আমি বর্ণনা করছি। প্রথম পুস্তকের নাম হলো শিক্ষা বিস্তারে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এটি লিখেছেন ডক্টর হায়দার আলী। দ্বিতীয় পুস্তকের নাম হলো বঙ্গীয় রাজনীতিতে উলামাদের ভূমিকা, লিখেছেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর। ডক্টর আব্দুল্লাহ সাহেব তিনি বর্ণনা করেছেন সেখানে যে শরীয়ত, তরিকত, হাকিকাত এবং মারেফাতে পূর্ণ আমল করে দেশ ও জাতির খেদমতে প্রতিটি আলেমের রাজনীতি এবং সমাজনীতিতে অংশগ্রহণ করা আবশ্যক। আমি আরো একবার বলছি, শরীয়ত, তরিকত, হাকিকাত এবং মারেফাত এর উপরে পূর্ণ আমল করে দেশ ও জাতির খেদমতে প্রতিটি আলেমের রাজনীতি এবং সমাজনীতিতে অংশগ্রহণ করা আবশ্যক। সেই হিসেবে আমাদের বর্তমান ফুরফুরা দরবার শরীফ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা, যার আজকে দশম প্রতিষ্ঠা দিবস, এবং তৎসহ সুলতানুল ওয়াইজিন আশিক রসুল আল্লামা শাহ সুফি হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এই অফাত দিবসে আজকের যারা আহ্বানে এই ময়দানে এসে উপস্থিত হয়েছি, জনাব হযরত মাওলানা আলহাজ আব্বাস সিদ্দিকী সাহেব এবং তার ছোট ভাই জনাব হযরত মাওলানা নওশাদ সিদ্দিকী সাহেব, তারা যে আজকের এই রাজনীতির ময়দানে অবতীর্ণ হয়ে মুসলমানদের দাবি ভারতবর্ষের বুকে তথা এই পশ্চিমবঙ্গের বুকে মুসলমানদের হকের কথা যারা বর্ণনা করছেন, আমার তরফ থেকে এবং প্রত্যেকটি সাধারণ মানুষের তরফ থেকে তাদেরকে সাধুবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার কারণ বাংলার মুসলমানদের কথা যদি আজকের বিধানসভায়, লোকসভায় যদি না পৌঁছায়, এটা বড্ড বড্ড দুর্ভাগ্যের বিষয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা সমাপ্ত করছি। অনেক কিছু বলার ছিল, যাই হোক, এতগুলো মানুষ প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি প্রত্যেকেই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির দামান ধরে এই হক সিলসিলার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নসিব করুক, আমিন। এবং আজকের যার আহ্বানে সাড়া দিয়ে আজকের এত মানুষ উপস্থিত হয়েছি, তার এই দ্বীনি খেদমাতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, প্রত্যেকে বলি আমিন। আর একবার জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।